আজকের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তোমাদের জন্য আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের গল্পের নাম sparkle unicorn adventures the journey to rainbow valley, জাদুকরী স্বপ্ন। একটি জাদুকরী বনে টুইঙ্কল নামে একটি চকচকে ইউনিকর্ন বাস করত। প্রতি রাতে টুইঙ্কল রেইনবো ভ্যালি নামে একটি সুন্দর জায়গার স্বপ্ন দেখে, যেখানে আকাশ রং এবং হাসিতে ঝলমল করে বাতাসে ভরে যায়। টুইঙ্কল এই জাদুকরী জায়গাটি দেখার জন্য আকুল আকাঙ্ক্ষা করে, কিন্তু কীভাবে সেখানে যেতে হয় তা জানে না। এক সন্ধ্যায় যখন সে তারার দিকে তাকায়, তখন সে একটি শুটিং স্টার দেখতে পায় এবং রেইনবো ভ্যালিতে যাওয়ার পথ আবিষ্কার করতে চায়। উজ্জ্বল মানচিত্র। পরের দিন সকালে টুইঙ্কল একটি ঝকঝকে ফুলের নিচে পড়ে থাকা একটি উজ্জ্বল মানচিত্র খুঁজে পেতে ঘুম থেকে ওঠে। মানচিত্রটি জাদুকর এবং রেইনবো ভ্যালির পথ দেখায়, তবে এটি মজাদার চ্যালেঞ্জ এবং অ্যাডভেঞ্চারে ভরা। উত্তেজিত টুইঙ্কল তার যাত্রা শুরু করার সিদ্ধান্ত নেয়। তার সেরা বন্ধু ফ্লিক নামের একটি প্রফুল্ল পরীকে তার সাথে যোগ দিতে আমন্ত্রণ জানায়। মন্ত্রমুগ্ধ নদী। তাদের প্রথম চ্যালেঞ্জ হল মুগ্ধ নদী পার হওয়া, ঝিলমিল জলে ভরা যা সুন্দর গান গায়। নিরাপদে পার হওয়ার জন্য টুইঙ্কল এবং ফ্লিককে গান গাওয়া মাছের দ্বারা উপস্থাপিত একটি ধাঁধার সমাধান করতে হবে। টিমওয়ার্ক এবং চতুর চিন্তাভাবনার সাথে তারা ধাঁধাটির পাঠোদ্ধার করে এবং মাছের বিশ্বাস অর্জন করে। কানাঘুষার বন। এরপর টুইঙ্কল এবং ফ্লিক হুইসপার্সের বনে প্রবেশ করে, যেখানে গাছগুলি গোপনীয়তা এবং গল্পগুলি ভাগ করে। কিন্তু এর মধ্য দিয়ে নেভিগেট করার জন্য তাদের অবশ্যই মনোযোগ সহকারে শুনতে হবে এবং বাতাসের ফিসফিসগুলিতে মনোযোগ দিতে হবে। তারা বন্ধুত্ব এবং সাহস সম্পর্কে শিখে, কারণ গাছ তাদের একে অপরকে বিশ্বাস করার গুরুত্ব শেখায়। তারার পাহাড়। দুঃসাহসিক কাজ তাদের নিয়ে যায় তারার পর্বতে, যা আকাশে উঠে যায়। এটি আরোহণ করার জন্য আমাদের বন্ধুদের পাহাড়ের তলদেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা উজ্জ্বল তারা সংগ্রহ করতে হবে। প্রতিটি তারকা দয়া এবং সাহসিকতার গল্প বলে। টুইঙ্কল এবং ফ্লিক তারকাদের একত্রিত করার সাথে সাথে তারা তাদের নিজস্ব গল্পগুলি ভাগ করে, তাদের স্বপ্ন এবং আকাঙ্ক্ষা প্রকাশ করে। স্কাই ক্যারোজেল পাহাড়ের উপরে। টুইঙ্কল এবং ফ্লিক তুলতুলে মেঘ এবং প্রাণবন্ত রংধনু দিয়ে সজ্জিত একটি জাদুকরী স্কাই ক্যারোসেল আবিষ্কার করে। রেইনবো ভ্যালিতে এটি চালাতে তাদের অবশ্যই তাদের হৃদয় নাচতে হবে, আনন্দ এবং হাসি ছড়িয়ে দিতে হবে। ক্যারোসেল জীবনে আসে যখন তারা নাচতে থাকে, বাতাসে ঘুরতে থাকে এবং তারা বিশুদ্ধ সুখের মুহূর্ত উপভোগ করে। রেইনবো ভ্যালির হৃদয়। অবশেষে টুইঙ্কল এবং ফ্লিক রেইনবো ভ্যালির প্রবেশদ্বারে পৌঁছায়। তারা ভিতরে প্রবেশ করার সাথে সাথে উপত্যকাটি রং, হাসি এবং সুখী প্রাণীর একটি সুন্দর দর্শনে ফেটে যায়। তারা কৌতুকপূর্ণ খরগোশ এবং রঙিন পাখি সহ নতুন বন্ধুদের সাথে দেখা করে। বন্ধুত্ব চিরকাল। রেইনবো ভ্যালিতে সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে টুইঙ্কল এবং ফ্লিক বুঝতে পারে যে তাদের যাত্রা শুধুমাত্র একটি জাদুকরী জায়গায় নিয়ে যায়নি, বরং তাদের বন্ধুত্বের বন্ধনকেও শক্তিশালী করেছে। তারা চিরকাল এই দুঃসাহসিক কাজকে লালন করার প্রতিশ্রুতি দেয় এবং তাদের বনে ফিরে সবার সাথে ভাগ করে নেয়।
আজকের মতো এখানেই সমাপ্তি। সামনে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসব ইনশা আল্লাহ। আমাদের পাশে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।